আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুলো ভাই, অনরা ইমুত কল দির, ডাইরেক্ট কল দির, আফারে কল দির, হন প্রকারে অনর মোবাইলত কল করে অনর রিসিভ নকরতে লাগিয়ন না, কল নগলের আনো আই বুঝিনি হারির আই অনর দোষ নদীর অনর হাসে আই অনুরোধ করি হইর। দুলাভাই কবির শাকিলের আব্বা, অনর আই বিনত অনুরোধ করি হইর, অনর হাসে আই হাত জোর করি হইর, অনাল একটা হতা হন, অনলাল হতা আছে মানুষজন নোয়া সাইবার আগে অনাল দুইয়ের হতা হন। আই ভাই বেশি হষ্টত আছি, আই বর্তমানে রোদত আছি। অন ফোন ওনার কি হয় না মালয়েশিয়া ফাটাইয়ন, কিভাবে আইনন, কিভাবে আর হাজ কর্ম দিবান, অনাল হন ধরনের ওয়াদা ন রাহন, অনাল একা করে হতা হন, অনয় আলো একা করে হতা হন ভাই, আই অনর হাসে আজ জোর করি অনুরোধ করি হইর, অনাল একা হতা হন। বালা থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।